আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম রমজান মাসে যে বেগুন দরকার, যে নতুন বেগুন, ওই বেগুনের পরিচর্যা আর কি আমরা এখন থেকে শুরু করছি। কারণ এখন যে গাছগুলো লাগানো হচ্ছে এগুলো সুন্দরভাবে পরিচর্যা করলে আমরা রমজান মাসে সেল করতে পারবো ইনশাল্লাহ। যেহেতু বেগুনের প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়, আর বেগুন যেখানে লাগানো হয়েছে এখানে এতই পরিমাণ ঘাস হয়েছিল তা বলার ভাষার বাইরে। আপনি যে ঘাস মানে এক কথায় যে গিরা সমানই হয়ে সারছিল, এই ঘাস আর কি মারার জন্য আমরা পচন ইউজ করছিলাম। আমরা আর কি যে ক্ষেত্রে যে ওষুধগুলো দিই এগুলো সবার সাথে শেয়ার করা হয়, কিন্তু অনেক সময় দেখা গেল যে সময়ের অভাবে ভিডিও করা হয় না। এই জমিতে প্রচুর পরিমাণ ঘাস হওয়ার কারণে আমরা ওই পচন আর কি ওষুধটা ইউজ করছিলাম। ওটা ইউজ করার পর আর কি সমস্ত ঘাসগুলো নষ্ট হয়ে গেছে। এখন যে বেগুনের সারিতে যে ঘাসগুলো থাকে ওই ঘাসগুলো আর কি মরে নাই। ওই ঘাসগুলো মারতে গেলে দেখা গেল যে আমাদের বেগুনও মারা যায়। তো এই জন্য ওই ঘাসগুলো আমাদের মূলত মারা লাগতেছে এখন কোদাল দিয়ে, যেহেতু জমি ভালো শুকনা, কোদাল দিয়ে আমরা কী করবো, এভাবে সুন্দর করে উঠাই দেবো ঘাসগুলো। দুইটা একটা যা থাকবে ওটা নিয়ে নিয়ে দিয়ে খোঁচায় খোঁচায় উঠাইতে হবে। এইভাবে যখন ঘাসগুলা মানে উঠানো শেষ হয়ে যাবে, তারপরে আমরা কি করব, তারপরে যে এই গাছের মানে বেগুন গাছের সাইড দিয়ে কিছু সার দিতে হবে। যেহেতু বেগুনের জমিতে সারের অভাব পড়েছে, আমরা আগে কখনো আগে সার বইনি। আগে যে সারগুলো বোনা হয়েছিল ওগুলো লাল শাক আর সবুজ শাকের জন্য। এখন যে সারগুলো বুনবো এটা পরিষ্কার করার পরে এটা হচ্ছে বেগুনের জমির জন্য আর কি করব। আরেকটা বিষয় হচ্ছে বেগুনের প্রচুর পরিমাণ ওষুধ লাগে। একটা দেখেন লাল হয়ে যায় গাছ, মানে পাতা কুকড়ায় যায়, কিছু গাছ দেখবেন যে মানে ফুলে যায়, এরকম বিভিন্ন ধরনের রোগ আছে। আর এই রোগগুলো থাকবে, এই রোগের জন্য অযথা হুড়োহুড়ি আর দৌড়াদৌড়ি করে লাভ নেই। কারণ একটা জমিতে যখন বেগুন লাগাবেন ওই এক জমির বেগুনই যে বারবার খাবেন বিষয়টা ওরকম না। এই জন্য যতটা সম্ভব পরিষ্কার রাখবেন আর ওষুধ মিডিয়াম দিবেন, সেক্ষেত্রে দেখবেন আপনার রেজাল্ট ভালো পাবেন। আর যদি পরিশ্রম না করে তাহলে সেক্ষেত্রে রেজাল্ট আসবে কি জিরো আসবে। কারণ এখানে পরিশ্রম মানে বেগুন জমিতে যে যত ভালো পরিশ্রম করতে পারবে সেখানে ভালো রেজাল্ট পাবে, ফলন ভালো পাবে। আর ফলন ভালো পেলে ওখানে বাজারও ভালো পাবে। এই একটা বিষয়। এইভাবে আর কি আমরা বেগুন চাষ করে থাকি। আর পরবর্তীতে আমরা যা যা করব, যে কাজগুলো করে থাকি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।